হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে জানাই কথক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপরিচিত গল্পের mcq। ভিডিও শুরু করবার পূর্বে আপনাদেরকে বিনীতভাবে একটি অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন এবং আমার নতুন ভিডিও পেতে আপনারা আমাকে কমেন্টে জানান আমি আপনাদেরকে কোন ভিডিওটা আবার দ্বিতীয়বার আমি আপনাদেরকে দিতে পারি। তো গাইস, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বিভিন্ন পরীক্ষার ইন্টারভিউ দিতে যাবেন এবং ভর্তি পরীক্ষার জন্য যাবেন, তাদের জন্য হচ্ছে এই এমসিকিউগুলা। সুতরাং এবং এখানে আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তারাও এইটা পড়তে পারবেন, আপনাদের জন্য খুবই উপকারী। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো প্রথমে আছে 20 শতকের ছোট গল্পে কোন জিনিসটি প্রাধান্য পেয়েছে? ক প্রকৃতি, খ গীতিময়তা, ঘ রাজনীতি, ঘ বাস্তবতা। উত্তরটি হচ্ছে ঘ বাস্তবতা। 2 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক জমিদারি কোথায় ছিল? ক নওগাঁয়, খ কুষ্টিয়ায়, ঘ নাটোরে, ঘ সিরাজগঞ্জে। উত্তরটি হচ্ছে খ কুষ্টিয়ায়। 3 নম্বর প্রশ্ন অনুসারে এমসিকিউটা হচ্ছে বয়স অনুসারে অনুপম বালক, ক বালক, খ যুবক, ঘ কিশোর, ঘ কিশোর উত্তীর্ণ। উত্তরটি হচ্ছে খ যুবক। 4 নম্বর এমসিকিউটা হচ্ছে অপরিচিতা গল্পে কল্যাণী বাপের পক্ষে দেশের বংশমর্যাদা রেখে চলা সহজ ছিল না। জনবলের অভাব, খ বখাটেদের উৎপাত, ঘ পাওনাদারদের তাগাদা, ঘ আর্থিক অবনতি। উত্তরটি হচ্ছে ঘ আর্থিক অবনতি। 5 নম্বর mcq হচ্ছে শম্ভুনাথ পশ্চিমে গিয়ে বসবাস করতে চেয়েছিলেন কেন? ক স্বাস্থ্যকর আবহাওয়ার কারণে, খ নিজের দীনতা আড়াল করার জন্য, ঘ বিলাসিতা পরিহার করার জন্য, ঘ চাকরির বদলিজনিত কারণে। উত্তরটি হচ্ছে খ নিজের দীনতা আড়াল করার জন্য। 6 নম্বর mcq হচ্ছে অনুপমের Mama কেন মনে মনে খুশি হলেন? ক মেয়ের বাবা ধনী নয় বলে, খ শম্ভুনাথের তেজ নেই বলে, গ মোটা অঙ্কের পণ পাবেন বলে, ঘ Onupom কথায় অবাধ্য হয় না বলে। উত্তরটি হচ্ছে খ শম্ভুনাথের তেজ নেই বলে। 7 নম্বর mcq হচ্ছে মন্দ নয় হে খাঁটি সোনা বটে বাক্যটিতে কোন বিষয়ের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে? ক কল্যাণীর বিয়ের অলঙ্কার, খ দেনা পাওনার পরিমাণ, ঘ শম্ভুনাথের পরিচয় সম্পর্কে, ঘ কল্যাণীর রূপ সৌন্দর্য। উত্তরটি হচ্ছে ঘ কল্যাণীর রূপ সৌন্দর্য।
8 নম্বর mcq হচ্ছে শম্ভুনাথ অনুপমকে কোনো কথা বলার আবশ্যক মনে করলেন না কেন? ক আত্মমর্যাদাহীন বলে, খ মেরুদণ্ডহীন বলে, ঘ পরনির্ভরশীল বলে, ঘ আদর্শহীনতার কারণে। উত্তরটি হচ্ছে খ মেরুদণ্ডহীন বলে। 9 নম্বর mcq হচ্ছে অনুপমের মতে কলকাতার বাইরে মামার যাত্রাপথের সীমা কোন্নগর পর্যন্ত, এ উক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? কোন্নগরের সবটা মামার নখদর্পণে, খ মামার ভৌগোলিক জ্ঞানের সীমাবদ্ধতা, ঘ মামা কোন্নগরের মেয়েকে পছন্দ করতেন, ঘ হাওড়া হয়ে কোন্নগরে যেতে মামার আপত্তি ছিল। উত্তরটা হচ্ছে খ মামার ভৌগোলিক জ্ঞানের সীমাবদ্ধতা। 10 নম্বর mcq হচ্ছে মামার পক্ষে কোন বৈশিষ্ট্য বিবেচ্য? অর্থলোভী, বিচক্ষণ, বাকসভ্য, ঘ কূপমণ্ডূক। উত্তরটি হচ্ছে ক অর্থলোভী। অনুপমকে বিয়ের আসর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল কেন? ক আর্থিক অসঙ্গতির কারণে, খ ব্যক্তিত্বহীনতার কারণে, ঘ মনোমালিন্যের কারণে, ঘ আত্মগরিমার কারণে। উত্তরটি হচ্ছে খ ব্যক্তিত্বহীনতার কারণে। 12 নম্বর mcq, আমার পিতা এককালে গরিব ছিলেন, কার পিতা? ক অনুপমের, খ কল্যাণীর, ঘ হরিশের, ঘ শম্ভুনাথ বাবুর। উত্তরটি হচ্ছে ক অনুপমের। হরিশ কে? 13 নম্বর mcq হচ্ছে হরিশ কে? ক অনুপমের মামার বন্ধু, খ অনুপমের বন্ধু, ঘ অনুপমের বাবার বন্ধু, ঘ অনুপমের আত্মীয়। উত্তরটি হচ্ছে খ অনুপমের বন্ধু। 14 নম্বর mcq, কল্যাণীর সঙ্গে রেলগাড়িতে কয়টা মেয়ে ছিল? উত্তর ক 2টি, খ 3-4টি, ঘ 4-5টি, ঘ 5-6টি। উত্তরটি হচ্ছে ক 2-3টি। 15 নম্বর mcq, স্টেশনে কল্যাণীদের নিতে এসেছিল কে? রাজস্থানী চাকর, খ আসামের চাকর, ঘ বাঙালি চাকর, ঘ হিন্দুস্থানি চাকর। উত্তরটি হচ্ছে ঘ হিন্দুস্থানি চাকর। 16 নম্বর mcq, জানি জানি প্রিয় এই জীবনে মিটিবে না স্বাদ, এই আক্ষেপ অপরিচিতা গল্পের কোন চরিত্রের মনে অভিব্যক্তি প্রকাশ করে? ক শম্ভুনাথ, খ কল্যাণীর, ঘ মামার, ঘ অনুপমের। উত্তরটি হচ্ছে ঘ অনুপমের। 17 নম্বর mcq, অর্থলোভ ত্যাগ করে মানবিক ও উদার হতে হবে, এ মর্ম কথা অপরিচিত গল্পের কোন চরিত্রের ক্ষেত্রে উপদেশমূলক? ক অনুপম, খ হরিশ, ঘ কল্যাণী, ঘ মামা। উত্তরটি হচ্ছে ঘ মামা।
18 নম্বর mcq, 25 বছর বয়সেও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা তৈরি হয়নি। অপরিচিত গল্পে কোন চরিত্রের সাথে বাদলের মিল রয়েছে? ক শম্ভুনাথ, খ বিনুদাদা, ঘ অনুপম, ঘ কল্যাণী। উত্তরটি হচ্ছে ঘ অনুপম। 19 নম্বর mcq, Shambhunath বাবুর ক্ষেত্রে প্রযোজ্য তিনি একজন বিশ্বাসযোগ্য মানুষ। 2 নম্বর আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ। 3 নম্বর স্বল্পভাষী ও সুবিবেচক মানুষ। উত্তরটি হচ্ছে নিচের সঠিক হচ্ছে কোনটি? ক 1 ও 2, খ 1 ও 3, ঘ 2 ও 3, ঘ সবটি। উত্তরটি হচ্ছে ঘ সবগুলোই। 20 নম্বর mcq হচ্ছে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তে যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা হলো ব্যক্তিত্ববোধ, আভিজাত্যবোধ, দৃঢ় মানসিকতা। নিচের সঠিক কোনটি? ক 1 ও 2, খ 1 ও 3, ঘ 2 ও 3, ঘ সবগুলো। উত্তরটি হচ্ছে খ 1 ও 3। উদ্দীপকটি পড়ে নিচের 21 ও 22 নম্বর প্রশ্নের উত্তর দাও। আজ ভট্টাচার্য মশাই তার বড় ছেলে আশিসের জন্য মেয়ে দেখতে যাবেন। এই নিয়ে 21তম বার। উপযুক্ত পণ ছাড়া ছেলে বিয়ে দিতে তিনি দিবেন না। উদ্দীপকে আশিস অপরিচিত গল্পের কোন চরিত্রের সঙ্গে অনেকাংশ তুলনীয়? উত্তর, তার আগে আমরা mcq দিকে নেই। ক অনুপমের, খ হরিশের, গ বিনুদাদার, ঘ মামাবাবুর। উত্তর ক অনুপমের। 22 নম্বর mcq, উদ্দীপকের উক্ত বিবরণে উঠে এসেছে অপরিচিত গল্পের সমাজের যৌতুক প্রথা, সমাজের বিবাহ প্রথা, সমাজের কৌলিন্য প্রথা। নিচের কোনটি সঠিক? ক 1 ও 2, খ 1 ও 3, ঘ 2 ও 3, ঘ সবগুলোই। উত্তরটি হচ্ছে ক 1 ও 2। মঞ্জুরি কি? ক কিশলয়যুক্ত কচি ডাল, খ শাখা প্রশাখাযুক্ত মোটা ডাল, ঘ গাছের কচি পাতা, ঘ গাছের ঝরে পড়া পাতা। উত্তরটি হচ্ছে ক কিশলয়যুক্ত কচি ডাল। 24 নম্বর mcq, নিচের কোনটি সওদাগর শব্দের অর্থ? সম্ভাষণ, খ প্রার্থনা, ঘ উপঢৌকন, ঘ অভিবাদন। উত্তরটি হচ্ছে ঘ উপঢৌকন।
25 নম্বর mcq, বাচনভঙ্গি দিক থেকে অপরিচিত গল্পটি কোন পুরুষের লেখা? ক উত্তম পুরুষ, খ মধ্যম পুরুষ, ঘ নাম পুরুষ, ঘ প্রথম পুরুষ। উত্তরটি হচ্ছে ক উত্তম পুরুষ। 26 নম্বর mcq, Shambhunath সেনের মেয়ে বিয়ে ভেঙে দেওয়ার কারণ কি? ক অনুপমের ব্যক্তিত্বহীনতা, খ মামার অবিশ্বাসী মনোভাব, ঘ মামার স্বার্থপরতা, ঘ অনুপমের লোভী মানসিকতা। উত্তরটি হচ্ছে ক অনুপমের ব্যক্তিত্বহীনতা। 27 নম্বর mcq, মামার নিষেধ অমান্য করে অনুপম কানপুরে এসেছে কেন? ক কল্যাণীকে বিয়ে করতে, খ কল্যাণীকে সাহায্য করতে, ঘ কল্যাণীর সাথে দেখা করতে, ঘ কল্যাণীর কাছে ক্ষমা চাইতে। উত্তরটি হচ্ছে ঘ কল্যাণীর সাথে দেখা করতে। 28 নম্বর mcq, Anupam মামাকে তার ভাগ্য দেবতার এজেন্ট বলেছে কারণ অনুপমের মামাই তার আসল অভিভাবক। 2 নম্বর মামা লোভী মানসিকতা। 3 নম্বর বিবাহের ব্যাপারে মামার কথাই চূড়ান্ত। নিচের সঠিক কোনটি? ক 1 ও 2, খ 1 ও 3, ঘ 2 ও 3, ঘ সবগুলো। উত্তরটি হচ্ছে খ 1 ও 3। নিচের উদ্দীপকটি পড়ে 29 ও 30 নম্বর প্রশ্নের উত্তর দাও। আমার শ্বশুরের মনে ছিল তাহার বেহাই একদা তাহাকে বারবার আশ্বাস দিয়েছিলেন যে যখন তার খুশি মেয়েকে লইয়া যাইতে পারিবেন। এ সত্যের অন্যথা হইতে পারে এ কথা তিনি মনেও আনিতে পারেন নাই। উদ্দীপকে শ্বশুরের বক্তব্য অপরিচিত গল্পে শম্ভুনাথ চরিত্রের কোন কথায় প্রকাশিত? ক তবে আপনাদের গাড়ি বলিয়া দিই, খ এবার এই দিকে আসতে হচ্ছে, ঘ এ সম্বন্ধে তোমার কিছুই বলিবার নাই, ঘ ঠাট্টা তো আপনি করিয়া সারিয়াছেন। উত্তরটি হচ্ছে ঘ ঠাট্টা তো আপনি করিয়া সারিয়াছেন। 30 নম্বর mcq, এসো এসো বেঁচে থাকো, এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক, আবেগসূচক, বিবৃতিমূলক, ঘ নেতিবাচক। উত্তরটি হচ্ছে ক অনুজ্ঞাসূচক। 31 নম্বর mcq, জ্যাকি মুনের কণ্ঠস্বর শুনে বিমোহিত হয়ে গেল। জ্যাকির সাথে অপরিচিতা গল্পে কার সাদৃশ্য রয়েছে? ক হরিশের, খ বিনুর, ঘ শম্ভুনাথের, ঘ অনুপমের। উত্তরটি হচ্ছে ঘ অনুপমের।
32 নম্বর mcq, অনুপমের বাবা নিজের উপার্জিত টাকা ভোগ করতে পারলেন না কেন? ক মিতব্যয়ী ছিলেন, খ সুযোগ পাননি বলে, ঘ কেবল উপার্জনে ব্যস্ত ছিলেন বলে, ঘ ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন বলে। উত্তরটি হচ্ছে ঘ কেবল উপার্জনে ব্যস্ত ছিলেন বলে। 33 নম্বর mcq হচ্ছে অনুপম কার হাতে মানুষ? ক মায়ের হাতে, খ বাবার হাতে, ঘ মামার হাতে, ঘ দাত্রীর হাতে। উত্তরটি হচ্ছে ক মায়ের। 34 নম্বর mcq, শিশুকালে অনুপম কেমন ভাবে মানুষ হয়েছে? সাদামাটাভাবে, খ কঠোর পরিশ্রমে, ঘ অনাদরে, ঘ আদরে। উত্তরটি হচ্ছে ঘ আদরে। আমরা পুরোপুরির বয়স হইল না এ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? কর্মে অপরিপক্ক, খ অপরিণত বয়স, গ পরমুখাপেক্ষী, ঘ চিন্তায় অপরিণত। উত্তরটি হচ্ছে গ পরমুখাপেক্ষী হওয়া। 37 নম্বর mcq, পরিবারে অনুপমের আসল অভিভাবক কে? ক বাবা, খ বাবা, ঘ মামা, ঘ বিলুদা। উত্তরটি হচ্ছে ঘ মামা। 37 নম্বর mcq, অপরিচিতা গল্পে মামার সাথে অনুপমের বয়সের পার্থক্য ছিল? ক বছর চারেক, খ বছর পাঁচেক, ঘ বছর ছয়েক, ঘ বছর সাতেক। উত্তরটি হচ্ছে ঘ বছর ছয়েক। 37 নম্বর mcq, ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। এই ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? অন্তর্সলিলা, খ খরস্রোতা, ঘ জোয়ার ভাটাহিল, ঘ দ্বীপ বেষ্টিত। উত্তরটি হচ্ছে ক অন্তর্সলিলা। 39 নম্বর mcq, বিয়ে সম্পর্কে মামার বিশেষ মতের কারণ কি? অহমিকা বজায় রাখা, খ সংসার বিষয়ক দূরদৃষ্টি, ঘ সম্বন্ধ করে ঠকা না হয়, ঘ বিয়ে সম্পর্কে অভিজ্ঞতা। উত্তরটি হচ্ছে অহমিকা বজায় রাখা, ক। 40 নম্বর mcq, হরিশ ছুটিতে কোথায় এসেছিল? ক ঢাকায়, খ কলকাতায়, ঘ বরিশালে, ঘ যশোরে। উত্তরটি হচ্ছে খ কলকাতায়। প্রশ্ন 41 নম্বর mcq, অনুপমের শিক্ষাগত যোগ্যতা কি? ক মেট্রিক, খ IA, ঘ BA, ঘ MA। উত্তরটি হচ্ছে ঘ MA।
42 নম্বর mcq, অনুপমের গোপন কথা কোথায়? তবু মর্মরে, তবু মর্মে, খ আকাশে বাতাসে, ঘ মরুভূমিতে, ঘ হৃদয় মন্দির। উত্তরটি হচ্ছে তরুমর্মে। 43 নম্বর mcq, অপরিচিতা গল্পে সারস রসনার গুণ আছে কার? ক বিলুর, খ অনুপমের, ঘ হরিশের, ঘ শম্ভুনাথের। উত্তরটি হচ্ছে ঘ হরিশের। 44 নম্বর mcq, গল্পে কল্যাণের বয়স কত? ক 14 বছর, খ 15 বছর, ঘ 16 বছর, ঘ 17 বছর। উত্তরটি হচ্ছে খ 15 বছর। 45 নম্বর mcq, মামার মন ভারী হলো কেন? পলের অঙ্ক সামান্য বলে, খ মেয়ের বয়স কম বলে, ঘ মেয়ের শিক্ষা কম বলে, ঘ মেয়ের বয়স বেশি বলে। উত্তরটি হচ্ছে ঘ মেয়ের বয়স বেশি বলে। 36 নম্বর mcq, বরের হাট মহার্ঘ কেন? যোগ্য বরের অভাবে, খ যৌতুকের কারণে, ঘ স্থানকাল পাত্রের বাস বিচারে বিহারে বিচারে, ঘ মেয়ের বয়সের কারণে। উত্তরটি হচ্ছে খ যৌতুকের কারণে। 47 নম্বর mcq, Anupam কেন নিজের চোখে মেয়ে দেখার কথা বলতে পারলেন না? ক মায়ের ভয়ে, খ বাবার ভয়ে, ঘ সাহসের অভাবে, ঘ লোকলজ্জার ভয়ে। উত্তরটি হচ্ছে ঘ সাহসের অভাবে। 48 নম্বর mcq, অনুপমের পিসতুতো ভাইয়ের নাম কি? বিনু, খ হরিশ, ঘ প্রতাপ, ঘ অপর্ণ। উত্তরটি হচ্ছে ক বিলু। 49 নম্বর mcq, আমার ভাগ্য প্রজাপতির সঙ্গে পঞ্চাশনের কোনো বিভেদ নেই, এই কথা বলতে বোঝানো হয়েছে অনুপমের রুচিশীলতাকে, দেবতার কুদৃষ্টিকে, ঘ ভাগ্য সুপ্রসন্নতাকে, ঘ স্বার্থহীন ভালোবাসাকে। উত্তরটি হচ্ছে ঘ ভাগ্যের সুপ্রসন্নতাকে। 50 নম্বর mcq, অত্যন্ত খাঁটি ভাষা বক্তাকে? ক হরিশ, খ বিলুদাদা, ঘ অনুপমের বাবা, ঘ শম্ভুনাথ সেন। উত্তরটি হচ্ছে খ বিলুদাদা। 1 নম্বর mcq, শম্ভুনাথ বাবুর বয়স কত? ক প্রায় 40 বছর, খ প্রায় 70 বছর, ঘ প্রায় 50 বছর, ঘ প্রায় 60 বছর। উত্তরটি হচ্ছে ক প্রায় 40 বছর। 52 নম্বর mcq, অপরিচিতা গল্পে অপরিচিতা পরে ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপর চোখ পড়িবার মতো চেহারা কার? ক বিলু দাদার, খ হরিশের, ঘ উকিলবাবুর, ঘ শম্ভুনাথ বাবুর। উত্তরটি হচ্ছে ঘ শম্ভুনাথ বাবুর।